ওরা খাওয়ার জন্য ব্যস্ত।
একজন লাইক করেছো, thank you তোমাদের সবাইকে। প্রিয়া,
দেখো আমার ফ্রাইড রাইসটা হয়ে গেছে, মানে এখানে
তুমি কেমন আছো? চলে আসো। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে দেখো বন্ধুরা, মা কিন্তু অলরেডি ফ্রাইড রাইস রান্না করছে, খুব সুন্দর হচ্ছে ফ্রাইড রাইসটা। হুম, ভালো লাগছে।
নামাইতে।
সেদ্ধ হয়েছে?
হুম, একটু অল্প মুখে দাও, অল্প মুখে দাও, মিষ্টিটা আমাকে খাওয়ানো দরকার
চামচ দিয়ে দাও। হুম,
হয়ে গেছে না? নামাই দে।
আর একটু হালকা এসে মিষ্টিটা একটু দিও, একটু চিনি দাও।
মিষ্টি লাগবে?
হুম, একটু চিনি জলে গুলে দিয়ে দাও।
তাহলে ওখান থেকে দাও, দিয়ে দাও, একটু বেশি করে দাও।
ঘি আছে? ঘি
ঘি দিচ্ছি তো,
হ্যাঁ
আর একটু ঘি দাও, আর একটু চিনি। হুম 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 হুম, ব্যাস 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 ব্যাস, হুম। এবার একটু ঘি দিয়ে হালকা জল দিয়ে দাও। তো বন্ধুরা দেখো মা কিন্তু সুন্দর ফ্রাইড রাইস রান্না করতেছে।
চাটনি করবো, চিনি আছে
হ্যাঁ, আমি নিয়ে আসছি, নিয়ে আসছি, দাও দোকানে নিয়ে আসছি।
হালকা একটু এর মধ্যে চিনি দিয়ে দিল, আর হালকা একটু ঘি দিয়ে দাও মা। তো দেখো এখানে আছে ঘি, আর একটু দিয়ে দাও।
এটা ঘি, অনেক ঘি দিয়ে এসেছি, আর একটু দিয়ে দিই।
হ্যাঁ হুম, এই এলাচ ছিল না? এলাচ, এলাচ দিছো?
হ্যাঁ, এলাচ দিয়ে হয়ে গেছে।
গরম মশলা
হ্যাঁ হ্যাঁ, গরম মশলা দিয়ে গেছে। আর না,
এলাচ থাকলে একটু এলাচ দিতে পারো। এবার না একটু হালকা জল দে না, হালকা জল দিও, হালকা জল দাও তাহলে মিক্সড হয়ে যাবে।
আর না।
হালকা, হুম, দাও পিনাট দিয়ে দাও। হুম হুম হুম। তো বন্ধুরা দেখো এখানে ফ্রাইড রাইস হচ্ছে, আর হবে পনিরের তরকারি। মা একটু ব্যস্ত আছে, তোমাদের সঙ্গে আজকে কথা বলতে পারছে না, তবে বলবে একটু পরে।
কি বলবো, জামাই বাড়ি আসছি, লজ্জা লাগে, কিছু বলতে মানে এই লাগে, সেই জন্য কিছু বলতে পারতাছি না। বাড়িতে এলে একটু কথাটা বেশি বলতাম, এখানে বলতে পারতাছি না। দেখো আমার ফ্রাইড রাইসটা কেমন হলো, তোমরা একটা কমেন্ট করে দাও।
হুম, মা কিন্তু সুন্দর ফ্রাইড রাইস করেছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা তিনজন লাইক করে দিয়েছো, খুব ভালো লাগছে তোমরা লাইভে আছো। আজকে সরস্বতী পুজো আমাদের এখানে।
তোমরা আজকে দেখতে থাকো, আমি একটু কথাটা কম বলবো, দেখতে থাকো, সবই দেখাবো। রান্না বাড়ি যে ফ্রাইড রাইস হয়েছে আর খালি, হ্যাঁ আর খালি
ও আগে আড়াখাড়ি করছো, তো পুরোটা দিয়ে একবার মিক্সড করে নিতা নাকি? হবে না তো না?
না, হবে না, হবে না।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এক হাঁড়ি হয়েছে, আর এই যে এক হাঁড়ি এখনো হচ্ছে।
তো বন্ধুরা দেখো মা কিন্তু এক হাঁড়ি আগেই করে ফেলছে, কারণ আমি এখনই টোটো চালিয়ে আসলাম, আমি নিজেও জানি না মা আর কি কি রান্না করছে, এটা এখন করছে। তো চলো বন্ধুরা একটু আমার জামাইবাবুর বাড়িটা পুরোটা দেখিয়ে দিই। এটা হচ্ছে এদিকের বারান্দা, এটা ঠাকুরের রুম আছে, এখানে আটুবারে ঠাকুর মশাই আসবে, পুজো হবে, তোমরা দেখতে পারবে। এটা পাশের রুম, এখানে আমার দিদি ভাগনা থাকে। এখানে আবার আরেকটা বারান্দা। জামাইবাবুর কিন্তু বাড়ির দুদিকেই সুন্দর বারান্দা আছে এবং খুব খোলামেলা বাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি। তোমরা সুন্দর একটা পুরোনো গাছ আছে, বেল গাছ, প্রচুর বড় বড় বেল বেল ধরে, এখনো পাকার সময় হয়নি।
এই যে বাড়িটা পুরো বলতে পারো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমার খুব ভালো লাগে এই জায়গাটা। ওই যে দূরে দেখো আমার টোটোটা দাঁড়িয়ে আছে, আমি এক্ষুনি টোটো চালিয়ে আসলাম। এই যে আমাদের মাস্টারমশাই, তোমরা যারা যারা পড়তে চাও ফাইভ থেকে উচ্চ মাধ্যমিক অবধি, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। মাস্টারমশাইয়ের নাম শিবু মাস্টার, সে একজন ভালো গৃহশিক্ষক, সব বিষয় পড়ায়। ঠাকুরমশাই কখন আসবে বলছে?
আড়াইটার দিকে, কারণ আড়াইটা তো বাড়ি গেল এখন, হয়তো আরেকটু আধা ঘন্টা পর চলে আসবে।
হ্যাঁ আড়াইটা তো।
কে কে আছে সবাইকে welcome. আমি এতক্ষণে কথা বলতেছি, এখন কথা বলিনি। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে সরস্বতী পূজা, কে কে সরস্বতী পূজা করো?
তো দেখো মার হয়ে গেছে অলরেডি ফ্রাইড রাইস রান্না করা।
হাইতে নামিয়ে দিই।
হুম দাঁড়া আমি এখানে একটু বসে নিই।
তোমার একটু আমাকে। হুম।